গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলা থেকে আসছি। আমি আইসিটি পড়াই, তো ও আমার স্থানীয় শিক্ষার্থী, তো ওর মাধ্যমে জানতে পারলাম যে আপনারা ত্রাণ পান নাই, সহযোগিতা পান নাই, কেউ আসেন এখন পর্যন্ত। আচ্ছা, এখন হচ্ছে আমরা মুকসুদপুর থেকে একটা মুকসুদপুর যারা স্বেচ্ছাসেবী তাদের মাধ্যমে একটা সংগঠন করছে, তো ওইটা আনার চেষ্টা করতেছি। এছাড়াও আরো বিভিন্ন জন যোগাযোগ করতেছে। আমরা চাবো যে আমাদের এরকম বিভিন্ন উপজেলায় যে শিক্ষার্থীগুলো আছে তাদের মাধ্যমে যেন প্রকৃত ক্ষতিগ্রস্ত যারা তারা যেন পায়। আচ্ছা দেখো তো যে গ্যাস্ট্রিকের ওষুধ চাচ্ছে, দাও। আমরা আমরা এসে গতকালকের আগের দিন কিছু ত্রাণ দিছি, আজকে কিছু পোশাক, তারপর প্রাথমিক ঔষধ নিয়ে আসছে। এখানে তো বন্যা হয় না, এই যে যেমন ধরেন এই যে আপনাদের এখানে স্থানীয় যে ছেলেগুলো দেখলাম তারা ঠিকমতো নৌকা বাইতে পারে না, আমি বাইতেছি, আমাদের অঞ্চলে পানি হয়। হ্যাঁ,
নাফা দিয়েছেন? নাফা, হ্যাঁ নাফা।
মানে আটানব্বই তো তলায় নাই।
ঠান্ডা দেন, ঠান্ডা দুটো, ঠান্ডা।
আচ্ছা, আস্তে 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 একটু
ওই যে, ওই যে, ওই যে, এটা ঠান্ডা, এটা ঠান্ডা।
না না, ওটা ওটা ঠান্ডা, ওটা ঠান্ডা, ওটা হলো পাতলা পায়খানা, ওটা পাতলা পায়খানা দাও, ও চিনবে, ও চিনবে।
ওটা ওটা পাতলা পায়খানা, পাতলা পায়খানা দুটো দেন। ওকে,
আচ্ছা চলো যাই। দিছো?
হুম হুম, ওকে ওকে।
আপনাদের এখানে কত ঘর হইতে পারে?
ওই যে এই ফেড়া, ওই ফেড়া।
ঘনবসতি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা লিস্ট করে যেন সঠিক বন্টন হয় এবং সবাই যেন পায়, যেহেতু কোনো সাহায্য এখনো পান নাই। ওই দেখো, ওই যে কেমনে রান্না করতেছে একটু দেখো। তো আমরা হ্যাঁ আমরা সবাইকে বলবো যে আপনারা যেন মানে মানে রান্না করার যে খাবারগুলো, যেমন ধরেন চাল, ডাল, তেল, লবণ, এগুলো দিয়ে লাভ কি? এটা তো আপনার ঘরেও আছে, কিন্তু আপনি তো রান্না করতে পারতেছেন না। তাহলে যারা ত্রাণের ব্যবস্থা করবে তারা যেন শুকনা খাবারটা রাখে পাশাপাশি, যে প্রসেসিং ছাড়াই যেন আপনি খাইতে পারেন, তাই না? আচ্ছা চলো আমরা একটু অন্য পাশে যাই।